গ্রামের মানুষ ভোট দেবেন কোনখানে?
পিসি আর ভাইপো মিলে যে করছে দেশটাকে, যুব সমাজের খুব খারাপ অবস্থা। যুবের ভবিষ্যৎ নিয়ে, বাচ্চাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে এবারে পরিবর্তন আসন্ন। পরিবর্তন না হলে কিন্তু আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
জয় বজরংবলী, জয় শ্রীরাম।
না না না, ওরকম নয়। হিন্দু হিন্দু না না হিন্দু প্রধান বলছি না, আমি বলছি হিন্দু মুসলমান সবার কথাই বলছি, একটা মানুষের কথাই বলছি। অধীর রঞ্জন চৌধুরী পরিযায়ী শ্রমিকের মতো, উনি বহরমপুরে বাড়ি, উনি কাজ করেন দিল্লিতে, আমাদের দেখা টাকা হয় না। পাঠান যিনি আছেন উনিও কিন্তু পরিযায়ী, উনি গুজরাটে থাকবেন আর আপনি এখানে ভোট করতে এসছেন। সুতরাং এমন ভেবে নেবেন যে যে প্রার্থী আপনার পাশে থাকবে। আমি তেত্রিশ বছর আপনাদের কাছে আছি, সুখে দুঃখে অসুখের সময় যে কোনো সময় আমার কাছে আসলে, আমার নাম ডক্টর নির্মল কুমার সাহা, আমি বহরমপুরে থাকি, সুতরাং আমাকে পাবেন এটা। হ্যাঁ ঠিক আছে। সুতরাং একটা মাথায় রাখবেন, মোদির সরকার, মোদির হাত বিকশিত করতে হবে। মোদির হাত বিকশিত হলে আমাদের পরের প্রজন্ম সুরক্ষিত হবে। এটা মাথায় রাখুন, সবাইকে বলুন, সব সমস্ত ধর্মের মানুষকে বলুন, কারণ আমরা সমস্ত ধর্মের মানুষের জন্য কাজ করবো। কিন্তু আমরা বিশেষভাবে কোনো, আমরা হিন্দুদের যেটা ছিল, হিন্দুরা হিন্দু বলতে লজ্জা পেত, হিন্দু বলতে পারতো না কমিউনিস্টদের এই বুদ্ধিতে। মানুষের চোয়াল শক্ত হয়েছে, মানুষের চোখে একটা প্রতিবাদের আগুন আছে, মানুষ পরিবর্তন চাইছে সমাজের, এবং নরেন্দ্র মোদীকে বিকশিত ভারতের যে স্বপ্ন সেটা সার্থক করার জন্য মানুষের ভাবনা রাখছে। এবং আমি ঘুরছি সাধারণ মানুষের মধ্যে, সাধারণ গ্রামবাসীদের মধ্যে, যারা আমার সহনাগরিক তাদের মধ্যে, তাদের মধ্যে যে প্রতিজ্ঞা লক্ষ্য করছি, তারা আর বিন্দুমাত্র চাইছে না যে মমতা সরকার এই পশ্চিমবঙ্গের রাজত্ব করুক। এবং তার সঙ্গে কথা বলতে আমি দৃঢ় শেষ সিদ্ধান্ত যে কংগ্রেস নামে যে দলটি রয়েছে, কংগ্রেসের যে অবস্থা তাতে বহরমপুরের মানুষ এতদিন কংগ্রেসের সাংসদ দিয়েছেন এবং তিনি বেসিক্যালি বহরমপুরের অন্যান্য মানুষের মতো পরিযায়ী। তিনি বহরমপুরে লোকসভায় যেতেন আর দিল্লিতে গিয়ে বসবাস করেন। বহরমপুরের মানুষের কি দুঃখ, কি সুখ, কি তার ভালো ভালো কি মন্দ, কি কাজ করলে মানুষের সুখ হবে সেটা বোধহয় বোঝার সময় ওনার নেই। এবং করোনার সময় আমরা দেখেছি যে উনি যে খুব অ্যাক্টিভলি বহরমপুরে ছিলেন, অবশ্য তিনি হয়তো আসতে পারেননি বা করোনার সময় লকডাউনের জন্য, কিন্তু উনি যে কী কাজ করেছেন সেটা আমার পক্ষে খুব দুর্বিষহ। কিন্তু আমার এখন যেটা দেখেছি যে করোনার জন্য নরেন্দ্র মোদী যে ভ্যাকসিন করেছেন, যে অক্সিজেন প্ল্যান্ট করেছে, যে বিভিন্ন হাসপাতালের উন্নতি করেছে, সেগুলো কিন্তু স্বাস্থ্যকেন্দ্রে একটা বিরাট উন্নতি লক্ষ্য করেছি। সুতরাং মানুষ বুঝেছে যে মানুষের স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য সব দিক থেকেই, বাসস্থান সব দিক থেকেই নরেন্দ্র মোদীর বিকশিত ভারত একটা সুন্দর রূপ দেবে বলে মনে করছি।